আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বিকেলবেলা আবার চলে এসেছি আব্বুর সাথে মাছের ঘের দেখতে। তবে আজকে মাছ দেখতে এসে সাপের দেখাও পেয়ে গেলাম। এখানে আব্বু প্রতিদিন বিকেলবেলায় মাছদেরকে হচ্ছে খাবার দেয়। এখন তো বাগদা সিজনের মানে বাগদা চিংড়ির সিজন শেষ, এখন হচ্ছে সাদা মাছ ছাড়া হয়েছে, যেমন চিং রুই মাছ, কাতল মাছ, তারপরে মৃগেল মাছ, আরও বিভিন্ন ধরনের মাছ। তো ওদেরকে প্রতিদিন বিকেলবেলা খাবার দিতে হয়। এই যে এখানে মাছগুলো খেতে আরম্ভ করে দিয়েছে। আর এই মাছেরা যখন খাবার খায় না, একটা পানির কেমন টপ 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 আওয়াজ হয়, এই আওয়াজটাও শুনতে আমার ভীষণ ভালো লাগে। আপনারা মাছের ঘেরের ভিডিও এত পরিমাণ দেখেছেন আমার এই চ্যানেলে যে হয়তো অনেকের কাছে এটা বিরক্ত লাগতে পারে, কিন্তু ঘুরতে যাওয়ার জায়গা বলতেই এই গ্রামে এসে আমার মাছের ঘের ছাড়া আর মাথায় কিচ্ছু আসে না। তাই যখনই আসে, মানে যখনই ঘেরে আসি আপনাদের সাথে একটু আমাদের ঘেরটার আপডেট শেয়ার করি আর কি। তো যাই হোক, এখানে এই যে মাছেরা চলে এসেছে খাবার খাওয়ার জন্য। মাছগুলো কিন্তু এখনো খুব একটা বড় হয়নি, আরও কিছুদিন থাকবে, তারপরে মানে হচ্ছে এদেরকে ধরা হবে। আর এই যে পড়ন্ত বিকালে মাছ দেখছি, পাশাপাশি এত সুন্দর চারপাশের পরিবেশ, কি সুন্দর না বলুন তো। আর আমার মেয়ের বাবার কাছে যদি বলি যে চলো একটু ঘের দেখতে যাই, সে মাঝে মাঝে রাজি হয়, মাঝে মাঝে হয় না, কিন্তু আব্বুকে একটু রিকোয়েস্ট করলেই আব্বু নিয়ে আসে। আর আমার সব আবদার, ইভেন আমার আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে তোমার কাছে তোমার শ্বশুরবাড়ির কাকে সব থেকে বেশি ভালো লাগে, আমি প্রথমেই আব্বুকে বলবো, তারপর আস্তে আস্তে সিরিয়াল ওয়াইজ সিরিয়াল ওয়াইজ বাকি অন্যদের নাম আসবে। তো এখানে আব্বু আমি মেয়ে মিলে অনেক গল্প করছিলাম। আর মেয়ের তো সব আজগুবি প্রশ্ন, এগুলো শোনার জন্য আব্বুও রেডি থাকে, আর উত্তরগুলো আব্বুই দেয়। এখানে আবার আমার মেয়ের কিছু বন্ধু বান্ধব পেয়ে গেল, ভেড়া, ছাগল, এদেরকে তো আবার আমার মেয়ের খুবই পছন্দ। আর আমার মেয়ে যেহেতু মাঝে মাঝেই আসে ওর দাদুর সাথে, এনাদেরও যেন আমার মেয়েকে মানে পরিচিত হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে অনেকটা সময় কাটালাম, ঘরে এসে একটু বসলাম, তারপরে এবার চলে যাচ্ছি বাসায়। বাসায় যাওয়ার আগে আবার মনে হলো একটু বর্ডারে যাব, তো এই যে চলে যাচ্ছি আব্বুর সাথে এবার বর্ডারে। কিন্তু দুর্ভাগ্যবশত বর্ডারে গিয়ে আমি যেসব ছোট ছোট ভিডিও করেছিলাম সেগুলো ফোন থেকে ডিলিট হয়ে গিয়েছে, মানে অন্য কিছু ডিলিট করতে গিয়ে হয়তো ওগুলোও ডিলিট করে ফেলেছি। তো যাই হোক, এখানে হচ্ছে এবার চলে যাচ্ছি বাড়ি। কিন্তু বাড়ি যেতে যেতে দেখি দুটো সাপ মানে পড়ে আছে। আব্বু তো তাড়াতাড়ি দেখে মানে থামালো গাড়ি, বলছে দেখো এখানে দুটো সাপ, যদিও মরা। আপনারা হয়তো বলবেন যে দাঁড়ার সাপ, নির্বিষ সাপ, এ তো আর বিষাক্ত না, তার উপরে মরা, এটা দেখে ভয়ের কি আছে? কিন্তু ভাইরে ভাই, সাপ তো সাপই না, দেখলেই যে কেমন গাটা শিরশির করে ওঠে।
তো যাই হোক, বিকেলটা এইভাবেই খুব সুন্দর কাট-, কাটালাম বাবা মেয়ে মিলে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।